এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
মধ্যপ্রাচ্যের সংঘাতমূলক পরিবেশের জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন পুতিন। এবার যুক্তরাষ্ট্রের ১৩ কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিল চীন। গাজায় গণহত্যার জন্য ইসরায়েল দায়ী, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রীর পদত্যাগ, প্রেসিডেন্টকে অভিশংসনের দাবি। অজ্ঞাত রোগী কঙ্গোতে অন্তত ৭৯ জনের মৃত্যু। বাংলাদেশ সহ ৩৯ দেশের জন্য ৪৭.৪ বিলিয়ন ডলার চাইল OCHA। মধ্যপ্রাচ্যের সংঘাতমূলক পরিবেশের জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করলেন পুতিন। মধ্যপ্রাচ্যের চলমান সংঘাতমূলক পরিবেশের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার ৫ December এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আনাদোলু এজেন্সি। রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় মালিকানাধীন বিটিবি ব্যাংক আয়োজিত এক বিনিয়োগ সম্মেলনে বক্তৃতায় পুতিন বলেন, সংকট থেকে বের হতে মস্কোর নতুন লজিস্টিক চিন্তা একটি অনিবার্য প্রক্রিয়া। এতে অর্থনীতি ও বাণিজ্যের বৃদ্ধি এবং ভূ রাজনৈতিক ঝুঁকি মোকাবেলা করতে হবে। ইউক্রেনের সেনা অভিযান শুরুর পর থেকে ইউরোপের নিষেধাজ্ঞায় এখন এশিয়া ও আফ্রিকার সঙ্গে রাশিয়ার তেল বাণিজ্য হচ্ছে। ক্ষতিপূরণ হিসেবে রাশিয়াকে মূল্য ছাড়ে বিক্রি করতে হচ্ছে জ্বালানি তেল। এশিয়া থেকে ইউরোপে বাণিজ্যিক জাহাজ চলাচলের পথ লোহিত সাগর আর সুয়েজ খালে খরচ বেড়েছে। এশিয়া থেকে ইউরোপে বাণিজ্যিক জাহাজ চলাচলের পথ লোহিত সাগর আর সুয়েজ খালে খরচ বেড়েছে। এছাড়া মধ্যপ্রাচ্য পরিস্থিতির অস্থিরতার কারণে কার্গোর পরিমাণও হ্রাস পেয়েছে। এবার যুক্তরাষ্ট্রের ১৩ কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিল চীন। তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রির কারণে যুক্তরাষ্ট্রের ১৩টি প্রতিরক্ষা কোম্পানি ও ৬ জন নির্বাহীর উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে চীন। বৃহস্পতিবার ৫ December থেকে এ নিষেধাজ্ঞা কার্যকর হবে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী কালো তালিকাভুক্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানের সম্পদ জব্দ করা হবে, তাদের সঙ্গে ব্যবসা নিষিদ্ধ করা হবে, ওইসব ব্যক্তিদের চীনে প্রবেশ নিষিদ্ধ করা হবে। কালো তালিকাভুক্ত প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে Teledyne, Brown Engineering, Havoc AI, Neros Technologies, Technical Communication এবং গ্রুপ ডব্লিউ। এছাড়া ব্যক্তিদের মধ্যে রয়েছেন বিএ আর্মামেন্টের সিওও। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল গত বছর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় ফিলিস্তিনদের ওপর গণহত্যা চালানোর জন্য ইসরায়েলকে দায়ী করেছে। তারা বলেছে, এই মানবাধিকার সংগঠনটি আন্তর্জাতিক সম্প্রদায়কে জেগে ওঠার আহ্বান জানিয়ে একটি নতুন প্রতিবেদন তৈরি করেছে। লন্ডন ভিত্তিক মানবাধিকার সংগঠনটি জানিয়েছে, তাদের এই প্রতিবেদন ইসরায়েলি সরকার ও সামরিক কর্মকর্তাদের অমানবিকতা এবং গণহত্যা গাজা থেকে স্যাটেলাইটের মাধ্যমে প্রাপ্ত ধ্বংসাত্মক ভয়াবহ তথ্য এবং স্থল রিপোর্টের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। অ্যামনেস্টি প্রধান কালামার্ড এক বিবৃতিতে বলেছেন, মাসের পর মাস ইসরায়েল গাজায় ফিলিস্তিনের উপর অমানবিক আচরণ, তাদের মানবাধিকার লঙ্ঘন ও মানমর্যাদাকে ইচ্ছাকৃতভাবে শারীরিক নির্যাতন চালিয়ে আসছে। তিনি বলেন, আমাদের প্রকাশিত তথ্য দেখে আন্তর্জাতিক সম্প্রদায়কে এখনই জেগে ওঠা উচিত, কারণ এটা গণহত্যা। অবশ্যই এখনই এই গণহত্যা বন্ধ করতে হবে। 2023 সালের 7 অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাস যোদ্ধারা ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে নজিরবিহীন হামলা চালালে ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় তাণ্ডব শুরু করে। জাতিসংঘের দেয়া তথ্য অনুযায়ী এবং হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবের মতে এ পর্যন্ত ইসরায়েলি হামলায় 44,532 জন বেসামরিক ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। এদের বেশিরভাগই নারী ও শিশু। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রীর পদত্যাগ, প্রেসিডেন্টকে অভিশংসনের দাবি। দক্ষিণ কোরিয়ায় চলমান উত্তেজনার মধ্যে পদত্যাগের ঘোষণা দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী কিম ইয়ং হিয়ন। বৃহস্পতিবার 5 December তার পদত্যাগ গ্রহণ করেন প্রেসিডেন্ট উইন ইয়ন হুক ইউল। খবর বিবিসির। এদিকে দেশটিতে সামরিক আইন ঘোষণা ও পরে তা প্রত্যাহারের পর প্রেসিডেন্টের বিরুদ্ধে অভিশংসনের প্রক্রিয়া শুরু করেছে বিরোধী দলের আইন প্রণেতারা। আগামী শনিবার প্রেসিডেন্ট ইউএনের অভিশংসনের বিষয়ে পার্লামেন্টে ভোট হওয়ার কথা রয়েছে। এজন্য পার্লামেন্টে 300 আসনের জন্য 200 আসনের প্রয়োজন। বিবিসি বলেছে, এক্ষেত্রে পার্লামেন্টে বিরোধীদের 192টি আসনের সংখ্যা ঘনিষ্ঠতা থাকলেও প্রস্তাবটি পাশ করতে শাসক দলের 108 জন আইন প্রণেতার মধ্যে অন্তত 8 জনের সমর্থন প্রয়োজন। তবে শাসক পিপল পাওয়ার পার্টি অভিশংসনের বিরোধিতা করবে বলে স্থানীয় সংবাদ মাধ্যম ইয়ন হাফ জানিয়েছেন। অজ্ঞাত রোগী কঙ্গোতে অন্তত 79 জনের মৃত্যু। মধ্য আফ্রিকার দেশ ডেমোক্রেটিক রিপাবলিকাল অফ কঙ্গোতে DR Congo রহস্যময় এক রোগী কমপক্ষে 79 জনের মৃত্যু হয়েছে। অজ্ঞাত ফ্লু জাতীয় রোগে আক্রান্ত হয়ে তারা মারা গেছেন বলে জানানো হয়েছে, খবর বিবিসির। এছাড়া এই রোগে মৃতদেহ বেশিরভাগই বয়সে কিশোর ও তরুণ। প্রতিবেদনে বলা হয়েছে, ডেমোক্রেটিক রিপাবলিকাল অফ কঙ্গোর দক্ষিণ পশ্চিম অঞ্চলে ফ্লু এর মতো উপসর্গ সৃষ্টিকারী একটি অজ্ঞাত রোগী অন্তত 79 জন মারা গেছেন বলে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় বলেছে, মারা যাওয়া ব্যক্তিদের মধ্যে বেশিরভাগই বয়স 15 থেকে 18 বছরের মধ্যে। বিবিসি বলেছে, ফ্লু এর মতো উপসর্গ সৃষ্টিকারী অজ্ঞাত এই রোগী আক্রান্তদের মধ্যে জ্বর, মাথা ব্যথা, সর্দি এবং কাশি, শ্বাসকষ্ট এবং রক্ত স্বল্পতার মতো লক্ষণগুলো দেখা যাচ্ছে এবং এতে 300 জনেরও বেশি লোক সংক্রামিত হয়েছেন। পরিস্থিতি মোকাবেলা করতে এবং রোগীর প্রকৃত তদন্ত করার জন্য প্রক্রিয়া কুয়াঙ্গো প্রদেশে, বিশেষ করে ওই প্রদেশের প্রাঞ্জি স্বাস্থ্য অঞ্চলে পাঠানো হয়েছে। বাংলাদেশ সহ 39 দেশের জন্য 47.4 বিলিয়ন ডলার চাইল OCHA। Bangladesh সহ 9টি শরণার্থী আশ্রয় প্রদানকারী দেশ ও অঞ্চল এবং যুদ্ধ দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত আরও 30 দেশের 30 কোটি 50 লাখ অসহায় মানুষের জন্য 47.4 বিলিয়ন ডলারের তহবিল চেয়েছিল জাতিসংঘের জরুরি ত্রাণ সমন্বয়কারী সংস্থা OCHA এর প্রধান টম ফ্লেচার। উল্লেখ্য, জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেলের মর্যাদা টম ফ্লেচার এর দায়িত্ব পালন করেছেন। অদ্ভুত পরিস্থিতির আলোকে 4 December বুধবার এক বিবৃতিতে টম ফ্লেচার 2025 সালের জন্য এই অর্থ চেয়েছেন বিশ্ব সম্প্রদায়ের কাছে। সংশ্লিষ্ট সকলের উদ্দেশ্যে তিনি বলেছেন, একাধিক অবিরাম যুদ্ধ, জলবায়ু পরিবর্তন এবং দীর্ঘস্থায়ী মানবিক আইনের ঘাটতির কারণে আগামী বছর 305 বিলিয়ন মানুষকে জীবন রক্ষাকারী সহায়তা, ঔষধ, চিকিৎসা, খাদ্য সামগ্রী, আশ্রয়, পোশাক আশাক, শিক্ষা সামগ্রী ইত্যাদি দিতে হবে, কারণ গোটা বিশ্ব উত্তপ্ত একটি অগ্নিকুণ্ডে নিপতিত।